যাই, আমাদের থেকে চল্লিশ হাজার টাকা আমাদের নামে নুন তুলে বিশ হাজার টাকা করে খায় আমাকে বিশ হাজার টাকা দেয়। তার জন্য আমরা এটার কোনো কৃতিত্ব গরিব মানুষ হিসেবে আমরা একটা ব্যবস্থা নিতে চাই। এই করলে আমার বক্তব্য শেষ করলাম।
এটা কো- কোন ব্যাংকে এটা?
আসসালামু আলাইকুম। এটা সোনালী ব্যাংকে, সোনালী ব্যাংকে মনে করেন অনেক কিছু
তোমার নাম? আয়ু সাহেবের নাম কি?
আয় হিসাবে অনেক কিছু বিধারিত কাজ করে, কিন্তু আমরা দেখতে পারি কিন্তু কিছু বলতে পারি না।
আয়ু সাহেবের নাম কি?
আলী আকবর
আলী আকবর। তুমি কত টাকা লোন দিয়েছিল তোমাকে?
আমাকে চল্লিশ হাজার টাকা দিয়েছিল। চল্লিশ হাজার টাকার মধ্যে আমি পঁচিশ হাজার টাকা চাচ্ছিলাম ওর থেকে, বললাম আমাকে পঁচিশ হাজার টাকা দেবেন, আমি একটা অসহায় মানুষ। সে আমাকে টাকা দিচ্ছে বিশ হাজার। বিশ হাজার দেওয়ার পরে আর বাকি টাকা আর আমাকে দেয়নি।
এইভাবে আর কতজনের লোন দিছে?
এভাবে আমাদের আরও নিচে পক্ষে এলাকার তারও পনেরো ষোলো জনের নুন দিছে।
তাহলে লোনের কি বাবদে লোন দিছে?
নুনটা কি যাবতে নুনটা দিছে এটা আমি সঠিক শুনি নাই। এটা আমার এলাকার এক বড় ভাই নুন তুলছে, তোলার পরে আমাকে বলতেছে বলে যে তো তুই অভাবে আছোস, তে এই নুনটা তুল, তুই বিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা উঠবো, উঠলে পরে তুই বিশ হাজার টাকা পাবি, আর বিশ হাজার টাকা ওরা খায় ফেলাবো। এখন আমি তো অভাবী মানুষ মনে করেন।
হ্যাঁ, লোনের সময় কি কি কাগজপত্র নিছে?
নুন নুনের সময় শুধু কাগজ নিয়েছিল জাস্ট আমার একটা ফটোকপি, ভোটার আইডি কার্ড আর আমার ওয়াইফের এক এক ফটোকপি, জাস্ট এইতটুকুই নিয়ে আমাকে মনে করেন টাকা দিতে চাইছিল। আমি চাইছিলাম তিরিশ হাজার, আমাকে টাকা দিচ্ছে বিশ হাজার, আর টাকা দেন।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোলেমান, মোহাম্মদ জামর আলী, চরকালিকাপুর।
তোমার তোমার আব্বার নাম? গ্রাম কোনটা? থানা দেন।